কি খাবো এই জন্য বসে আছি। হযরত ওমর বললেন, বুড়িমা, এই দেশের খলিফা ওমরের কাছে আপনি বলতে পারেন নাই, ওমরের কাছে বললেই তো আপনার খাবার ব্যবস্থা ওমর করে দিতেন। এবার বুড়ি বলতেছে, ওমরকে চিনতে পারে নাই, বলতেছে এ পথিক, আমি ওমরকে কেন বলতে যাব? ওমর কি আমার খবর নিতে পারে না? যে জনগণের খবর নিতে পারে না তারে খলিফা হবার কইছে কে? সুবহানাল্লাহ কোন। বুড়ি ওমরকে চিনতে পারে না, ছদ্মবেশে আছে তো। বুড়ি বলতেছে, যে ওমর জনগণের খবর নিতে পারে না, ওরে হেটারে খলিফা হবার কইছে কেডা? হযরত ওমর বললেন, পরিচয় দেন নাই। বলতেছে, বুড়িমা, তোরে বললেই তো আপনাকে খাবার দিত। বলে, আমি তার কেন বলতে যাব? সে জনগণের বাড়িতে গিয়ে গিয়ে কি খবর নিতে পারে না? যদি ওমর আমার খবর না নাই, কিয়ামতের দিন ওমরের আল্লাহর কাছে আমি মামলা দায়ের করে দিব। সুবহানাল্লাহ। ওমর অনেকেই ভাবে ক্ষমতা পেয়েছি, এই ক্ষমতা আমাকে কোনোদিন ছাড়তে হবে না। আল্লাহ পাক বলে যে তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, সম্মান দেওয়ার মালিকও আমি আল্লাহ, বেইজ্জতি করার মালিকও আমি আল্লাহ। জোরে কোন ঠিক কিনা? সম্মান সম্মান দেওয়ার মালিক কে? বেইজ্জতি করার মালিক কে? যেই জনগণের ট্যাক্সের টাকা দিয়ে জনগণের পরে গুলি চালাইলে, নির্যাতন নিপীড়ন করলে, সেই জনগণ জুতার মালা দিয়ে বিদায় করে দিল। মানুষের উপরে জুলুম করা যাবে না, নির্যাতন করা যাবে না, নিপীড়ন করা যাবে না। আজকে দেখা যাচ্ছে ভারত সরকার বাংলাদেশকে নিয়ে মায়া কান্দা কান্দে, জোরে কোন ঠিক কিনা? ভারত সরকার বলতেছে বাংলাদেশের মধ্যে সাম্প্রদায়িক দাঙ্গা চলতেছে, মন্দির ভাঙা হচ্ছে। ভারত সরকারকে আমরা হুঁশিয়ার করে দিতে চাই, বাংলাদেশের মধ্যে কোনো দাঙ্গা চলে নাই, কোনো হিন্দুর ঘরে আগুন দেওয়া হয় নাই। যদি কেউ আগুন দিয়েছে, ধর্ম নিরপেক্ষ মতবাদেরা তারাই মন্দির ভেঙেছে, তারাই হিন্দুদের উপর আক্রমণ করেছে। মুসলমান ইমানদার মন্দিরের উপর আক্রমণ করে নাই, হিন্দুদেরকে আক্রমণ করে নাই। জোরে বলেন ঠিক কিনা? নরসিংদীতে একটা হিন্দু ধরা পড়লো, তার মন্দিরের মধ্যে আগুন দেওয়া হয়েছে। পরে খবর পাওয়া গেল যে ওই নিজে কেরাসিন আগুন নিয়ে ওই হিন্দু নিজের মন্দিরে নিজে আগুন লাগিয়ে দিয়েছে। জোরে কর নাউজুবিল্লাহ। নিজেরা অন্যায় করে মুসলমানের উপর দোষ দোষ চাপাইতে চায়, আর ভারত সরকার মায়া কান্দা কান্দে। ভারত সরকার সে তো সেই সরকার, সেই যেই সরকার বাবরি মসজিদকে ভেঙে টুকরো টুকরো করেছে, সেই সময় কোনো কথা বলে নাই। ভারতের মধ্যে দাঙ্গা লাগায় দিয়েছে, মুসলমানের উপর নির্যাতন নিপীড়নের স্টিম রোলার চালায় দিয়েছে।
এই মোদি কাফের সরকার বাংলাদেশে যখন আসতে চেয়েছিল, আলেম ওলামারা নিষেধ করেছে, অনেক আলেম ওলামা তারা শহীদ হয়ে গেছে এই ভারত সরকারের কারণে। ভারতের মধ্যে দাঙ্গা লেগেছে, মুসলমানেরা কোনো সময় দাঙ্গা লাগায় না। জোরে কোন সুবহানাল্লাহ। সাম্প্রদায়িক সম্প্রীতি মুসলমানেরা রক্ষা করে, হাজার বছরের ইতিহাস। সুবহানাল্লাহ কোন। মুসলমানেরা কোরআন জানে, হাদিস জানে, ইসলাম জানে। কারণ ইসলাম বলেছে কোন মানুষের উপর নির্যাতন নিপীড়ন করা যাবে না। একটা দেশের মধ্যে হিন্দু থাকতে পারে, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা সব ধর্মের মানুষেরা থাকবে, সংখ্যালঘু লোক থাকবে। আল্লাহ নবী বলেছেন সংখ্যালঘুর উপরে যে সংখ্যাগরিষ্ঠরা তারা নির্যাতন নিপীড়ন করে, কিয়ামতের দিন আমি নবী ওই সংখ্যালঘুর পক্ষ হইয়া সংখ্যাগরিষ্ঠর বিরুদ্ধে আমি নবী মামলা দায়ের করব। জোরে কোন সুবহানাল্লাহ। সংখ্যালঘুর উপরে আক্রমণ করা যাবে না, নির্যাতন করা যাবে না। হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা যারা আছে তারা তাদের ধর্ম পালন করবে, মুসলমানেরা তাদেরকে পাহারা দিবে। জোরে বলুন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই নাম শুনলেই হৃদয়ের মধ্যে শান্তি লাগে। আহারে, কেমন প্রেসিডেন্ট ছিলেন, কেমন খলিফাতুল মুসলিমিন ছিলেন। এইরকম একটা ওমর আমাদের বাংলাদেশের জন্য বড় প্রয়োজন। সুবহানাল্লাহ কোন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। দেশের জনগণের খবর নিতেন, কে কি খাইছে, কি পড়ছে, কে কোন অবস্থায় আছে, নিজের পকেট ভারী করার চিন্তা করতেন না। এত টাকা, সেই টাকা হিসাব করতে এক রাত সময় লাগে। জোরে কন্যা হুজবিল্লাহ। এই টাকা কি ওর বাবার বাড়ির টাকা? জনগণের পকেটের টাকা মেরে নিয়েছে। দুই ঘন্টা, তিন ঘন্টা, পাঁচ ঘন্টা পর্যন্ত মেশিন দিয়ে হিসাব করে পাওয়া যাচ্ছে না। এত টাকা, এত স্বর্ণ বাড়ির মধ্যে থেকে বাড়াইতেছে। এগুলো যদি সমানভাবে জাতির মধ্যে বন্টন করে দেওয়া হয়, বাংলাদেশের একটা ফকির মিসকিন থাকবে না। সুবহানাল্লাহ কোন। বাংলাদেশকে ঋণের মধ্যে ফেলে দিয়ে এমপি, মন্ত্রী, মিনিস্টার, ওসি, ডিসি, এসপি তাদের পকেটকে ভারী করেছে, আর জনগণ নির্যাতন নিপীড়ন স্টিমুলার জনের গুণের উপর চালাইছে। জোরে কোন ঠিক কিনা? জাতি এখন বুঝতে শিখেছে, আর জাতি অন্ধ নাই, জাতি বুঝতে শিখেছে। জাতিকে এখন যেখানে অন্যায় হবে জাতি সেখানে প্রতিরোধ করে তুলবে। জোরে কোন সুবহানাল্লাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন গভীর রাত্রে ঘুরে ঘুরে দেখতেছেন দেশের জনগণ কে কি খাইছে, কি পড়ছে, কে কোন অবস্থায় আছে, কে অসুস্থ আছে। এমন তো অবস্থায় একটা বুড়ির বাড়িতে গেলেন। বুড়ির ঝুপড়িখানা ছোট্ট একটা ঘরের মধ্যে বুড়ি আছে। আহারে, বুড়ির বাড়ির মধ্যে খাবার নাই, বুড়ি না খায়া বসে আছে। এমন সময় ওমর বলতেছে, বুড়ি মা, আপনি কিছু খাইছেন? বুড়ি বলতেছে, না বাবা, আমি কিছু খাই নাই।
বলে যে আপনি কি খাবো এই জন্য বসে আছি। হযরত ওমর বললেন, বুড়িমা, এই দেশের খলিফা ওমরের কাছে আপনি বলতে পারেন নাই, ওমরের কাছে বললেই তো আপনার খাবার ব্যবস্থা ওমর করে দিতেন। এবার বুড়ি বলতেছে, সে পথিক, আমি ওমরকে কেন বলতে যাব? ওমর কি আমার খবর নিতে পারে না? যে জনগণের খবর নিতে পারে না তারে খলিফা হবার কইছে কি? সুবহানাল্লাহ কোন। বুড়ি ওমরকে চিনতে পারে না, ছদ্মবেশে আছে তো। বুড়ি বলতেছে, যে ওমর জনগণের খবর নিতে পারে না, ওরে হেটারে খলিফা হবার কইছে কেডা? হযরত ওমর বললেন, পরিচয় দেন নাই। বলতেছে, বুড়িমা, তারে বললেই তো আপনাকে খাবার দিত। বলে, আমি তারও কেন বলতে যাব? সে জনগণের বাড়িতে গিয়ে গিয়ে কি খবর নিতে পারে না? যদি ওমর আমার খবর না নাই, কিয়ামতের দিন ওমরের আল্লাহর কাছে আমি মামলা দায়ের করে দিব। সুবহানাল্লাহ। ওমরের কথা শোনার সঙ্গে সঙ্গে থরথর করে কাঁপতেছে, হায় রে বুড়ি কইল কি, আমি তো আসামি হয়ে গেছি, মহাবিপদ। বলে, বুড়িমা একটু দেরি করে আমি আসতেছি। চলে গেলেন তার রাজ দরবারে। খলিফাতুল মুসলিমিন যাওয়ার পর আসলামকে বলেন, আসলাম রে, বস্তার মধ্যে আটা ঢোকাও, তরি তরকারি ঢোকাও। ঢোকানোর পরে ওমর অনেক কষ্ট করে বুড়ির বাড়িতে আসলেন, তরি তরকারিগুলো কাটলেন, রুটি বানাইলেন। বানানোর পরে বুড়িকে খাওয়াইতেছেন। বুড়ি বলতেছে, বাবারে তুমি এত ভালো মানুষ, তোমার মতো মানুষ যদি আমাদের দেশের খলিফা হইতো তাহলে দেশের জনগণ আরো ভালো থাকতো। ওমরকে কেডা খলিফা বানাইছে? সুবহানাল্লাহ কন। ওমরকে কে খলিফা বানাইছে? তোমার মতো মানুষ যদি হইতো, কি সুন্দর তুমি আমার খবর নিয়ে নিজে রুটি ভাজলে, নিজে রান্না করে আমার খাওয়াইতেছো। তোমার মতো একটা মানুষই আমাদের দেশের খলিফার দরকার। জোরে কোন সুবহানাল্লাহ। এমন যদি হতো, এমন যদি হতো আমার দেশের শাসক হতো ওমরের মতো, এমন যদি হতো আমার দেশের শাসক হতো আবু বকরের মতো। সুবহানাল্লাহ। হযরত ওমর এবার কেঁদে ফেলে দিলেন, চোখের পানি ছেড়ে কাঁদতেছে আর বলতেছে, বুড়িমা, সেই ওমরের কথা আপনি বলতেছেন, ওমর যদি খলিফা না হয়ে আমি হতাম তাহলে দেশের জনগণ আরো ভালো থাকতো। বুড়িমা, আমি অন্য কেউ নয়, আমি সেই খলিফা হযরতে ওমর। এবার বুড়ি বলতেছে, বাবারে আমি বুঝতে পারি নাই, ভুল করেছি, আমারে মাফ করে দাও। হযরত ওমর বললেন, বুড়িমা উল্টা কথা বলো না, আমারে আপনি মাফ করে দেন। কিছুক্ষণ আগে যে আপনি কথা বলেছেন, আল্লাহর দরবার আমার বিরুদ্ধে আপনি মামলা করবেন। ও বুড়িমা, আমি সময় মতো আপনার খবর নিতে পারি নাই, আল্লাহর হস্তে আমারে আপনি মাফ করে দেন। সুবহানাল্লাহ।
আরো জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, এইরকম ভাবে যারা রাষ্ট্রপ্রধান ছিল, খলিফাতুল মুসলিমিন থেকে শুরু করে আবু বকর, ওমর, ওসমান এবং এরকম অনেক রাষ্ট্রপ্রধান ছিল যারা দেশের জনগণের খবর নিয়েছে। ইব্রাহিম ইবনে আদহাম, আপনারা নাম শুনেছেন? ইব্রাহিম ইবনে আদহাম রাজ সিংহাসনকে পিছনে ফেলাইয়া দেশের জনগণের খবর নিতেন, দেশের জনগণ কেমন আছে, কে কি খাইছে, কি পরেছে। আহারে, হযরত ইব্রাহিম ইবনে আদহাম চলে গেলেন এক জায়গায়।